ঘুরতে এসেছি, অনুভূতি আর কি বলবো, অনেক সুন্দর মেয়েও আছে।
গ্রামে এসে মাছ ধরার মজাই আলাদা, ঠিক আছে? কোথায় পেলা তুমি ওটা? লাভ করে না লস করলা?
লাভ হয়েছে, লস না।
লাভ হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম তানোর এলাকাতে যাওয়ার জন্য। তো তানোরে নাকি একটা সুন্দর ব্রিজ আছে। তো ব্রিজের নামটা হচ্ছিল বিলকুমারী ব্রিজ। তো আমরা রওনা দিতে না দিতে ইসরাফিলের গাড়ির তেল শেষ হয়ে গেছিলো। তারপর আমরা পাম্পে চলে গেলাম ইসরাফিলের গাড়ির তেল নিতে। গাড়িতে তেল তোলা হয়ে গেলে আমরা সোজা রওনা দিয়ে দিই তানোরের রাস্তায়। এবার আমরা রাজশাহী শহরের সৌন্দর্য ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম তানোর এলাকায়।
এই আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে চলে আসছি কুমারীতে। তো আমরা এখন বর্তমান আছি বড় সেতু, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখানে আছি মোট 6 জন, ঠিক আছে? তো 6 জন আমাদের সাথে আছে ইসরাফিল, রবিন আছে, রাসেল আছে আর হৃদয়, আর আমাদের ক্যামেরাম্যান রায়হান, ঠিক আছে? তো বলো তোমার অনুভূতি কি এই জায়গাতে আসলে, তোমার অনুভূতিটা কি?
সেই অনুভূতি, ঘুরতে এসেছি, সেই অনুভূতি সেই অনেক সুন্দর লাগছে এখানে। আর অনুভূতি আর কি বলবো, সে সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর মেয়েও আছে।
এখনো কিন্তু আমরা অনুভূতি কি বল,
এখানে সে অসাধারণ বাতাস, সেই জায়গাটা, সেই গ্রামের অনুভূতি হেভি সেই।
ঘরে ঘরে সুন্দর সুন্দর।
এই বাতাস খাইতে তুই এখানে আসলি?
এই যে রাস্তায় যাবেন আর সোহনালা বলবেন, প্রত্যেকটা গাছ।
তোমার নাম কি?
আকাশ।
বাসা কোথায়?
আমরাই।
হ্যাঁ, আমরাইল।
আমরাই।
কত দূর এখান থেকে?
লাও 100 টাকা লাভ অংশ এসে যাও।
এই রায়হান, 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 মাছ তুলেছি।
অন্য
এই মাছ, মাছ,
মাল উঠে গেছে। থামো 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 থামো,
পুঁটি মাছ, মাছ পেয়েছি।
দেখো
ও মাই গড, মাছ! আরেকটা ধরবো, আরেকটা। ভাই এদিকে আসো। গ্রামে এসে মাছ ধরার মজাই আলাদা, ঠিক আছে? এখানে সব বিল, তো এই ছোট ছোট মাছে এখানে গেছে, বড় মাছ এখানে নাই, যা বোঝা যাচ্ছে। ভাই আসো, মাছটা ইয়া করো তো, ছুটাও।
গেল গেল।
ওখানে বড় মাছ আছে,
মাছ আছে বুঝতে পারলা, ছুটাও।
কেমন অনুভূতি তোমার?
সেই সেই গ্রামে আসলাম এই মাছ ধরার জন্য।
দেখো পড়ে যাও না, ধরো।
আস্তে আস্তে।
তোমার কি অবস্থা ভাইয়া, কেমন লাগছে তোমাকে?
তুমি যে মাছ মারছো তোমার অনুভূতি কি বলো?
টুপ। হ্যাঁ বলো।
তোমার অনুভূতি কি তুমি যে মাছ মারতে আসলো?
আমার অনুভূতি, আমি মাছ মাইরে ছেড়বো, থামো দেখাচ্ছি। এই যাই মিয়া, তুমি মিয়া তো 1 গ্রামের মাছ পেয়েছে, 1000টা পাইলে খাই 100 হবে।
তুমি তো একটা মাছও পেলা না, কিন্তু আমি একটা টোপ ফেলে একটাতে মাছ নিয়ে নিয়েছি।
আমি মিয়া একটা মারবো, দেখবো এক।
কি করবি?
এ দেখো মিয়া ঠুকালো গো, খাই নিয়েছে দেখো, খাই নিয়েছে দেখো, খাই নিয়েছে মিয়া, মাছ এখনো পাইনি।
এই এই খাই নিয়েছে। মাছ কই?
এটা কি করে একটু পাইনি না কষ্ট করে।
হৃদয়ে একটা মাছও পাইনি এখন পর্যন্ত,
একটা মজা পাইনি,
কষ্ট লাগছে। দেখো যদি তাকাও,
মারো আর গোয়াইলে
নৌকা পাওয়া যাবে। হ্যাঁ,
তোমাদের গাড়িতে তোমরা চলে যাও,
গাড়ি
অ্যাম্বুলেন্স
তোমাদের গাড়িতে তোমরা যাও।
তো তানোরের যেসব রাস্তা দেখলাম, তো ছবি না তুলে আমরা থাকতে পারলাম না, তাই আমরা কয়েকজন মিলে ছবি তুলে নিলাম। আর এভাবে আমরা গ্রামের পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম। তো আমাদের সকালে নাস্তা করা হয়েছিল না, তাই ভাবলাম একটা হোটেলে ঢুকে নাস্তা।
নামাতে
রাসেল, এখানে কি লেখা আছে দেখো তো।
আমরা বিয়ে বাড়িতে এসেছিলাম, সুন্নতি খাতনা
শূন্য দেখা কি তোমার আমার না ভাই, এটা কই বিয়ে হয়নি এখন।
কাল লাগবে।
যমুনা, যমুনা নদীর সাথে এটা মিল আছে যে যমুনা।
কি নদী, কি নদী?
তো খাওয়া বড় নিচে যাতে পাম মাছ পাশ দিয়ে বাদ দিয়েছে, মানে একটা নৌকা হলে ভালো লাগে, নৌকা হলে ভালো লাগে।
হ্যাঁ
ওই ভাই ওই ব্রিজের কথা বললো নাকি?
তাই তো এটার কথাই বললে মনে হয়।
আরে না, না আছে চাচা বললে আরো মেলা দূর। আর এই ভিতরে দেখো ব্রিজ। তাহলে চলো চলো দেখি।
আমরা এখন কোথায়?
কথা বলে ঘুমতে ভালো না, শুতে ভালো না, কি আওয়াজ।
কিসের আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, কি জায়গা গো, অস্থির জায়গা।
ওই দেখো ট্যাপ
আমার হেভি ভিডিও হবে গো, হেভি ভিডিও হবে।
হ্যাঁ, ও মাই গড, অস্থির জায়গা। এতক্ষণ পরে আমরা জায়গা পেয়েছি।
সেই জায়গা, সেই জায়গা মিস করবেন আপনার, না দেখলে মিস করবেন, না দেখলে মিস করবেন।
সেই ফিল, প্রকৃতির সেই ফিল পাওয়া যাচ্ছে,
সেই জায়গা দেখো, ভিডিও দেখাও, সেই জায়গা পুরা দিঘি একটা।
চারিদিকে খালি বিল। হ্যাঁ, আইতাছে। বলো তোমার ফিল কি, তোমার অনুভূতিটা কি বলো এখানে এসে তোমার
অস্থির ভাইয়া, আমার তো হেভি লাগছে। সব মানুষের গুয়া মারে টাকা নিয়ে এগুলো বানাইছে না।
জায়গাটা কেমন?
রঙিন ভাই আবার নেতা।
বেটা
কিসের লাগে দাদা?
ভাষণ দিছিল উপরে
এসবের আরো উপরে জায়গা আছে, যাবা নাকি উঠবা নাকি? ওই যে ভিতর দিয়ে ওকে বললে খুলে দেবে। চলো,
চলো, মায়ের সে করে রেখেছে গো,
জায়গা কি মাথায় নষ্ট,
এটা ভালো করে
চলে গেছে। হ্যাঁ শুনলাম কেউ কেউ তো পায়খানার প্যান তুলে নিয়ে চলে গেছে।
তাই তো হয়েছে।
ও বাপ,
মার্কেট চলি।
ওকে বলছো?
না না, লাফ মারা যাবে।
হ্যাঁ, এইখান থেকে লাফ মারতে পারবা তুমি?
তোমার এখান থেকে লাফ মারতে পারবেন তাহলে হলো।
হ্যাঁ তাই নাটক ছাড়ো মিয়া।
ইস্টাবিল পারবে, ইস্টাবিল পারবে।
আমি সব জায়গাতে লাফ মারতে পারি, মাঠে ঘাটে জঙ্গলে সব জায়গাতে।
পুকুরে নামে মিয়া একটা ডুব দিতে লেগে নাকে কান্দ, আর এখান থেকে তুমি লাফ মারবা, আর ওকে বলছো ওই ওখান থেকে লাফ মারতে।
হ্যাঁ, 2 মিনিটে 100 টাকা কমানো দিয়েছিলাম, মনে আছে?
আমি লাফ মারবো এখান থেকে পুকুরে, দেখবি? হ্যাঁ, 100 টাকা
100 টাকা গোয়া মারা।
মজা মিয়া, 2 মিনিট 3 মিনিট মানে কি আর বলবো, কি আর বললাম না। তাই কত টাকা দিচ্ছে, আর তুমি 2 মিনিট, আমরা তো 100 টাকা মা।
তোমরা 2 মিনিটের ব্যবধানে 100 টাকা গোয়া মারা খেয়েছো, ঠিক আছে?
না, 2 মিনিটের মজাতে।
2 মিনিটের বাজাতে
তো আমরা যেতে যেতে হঠাৎ দেখলাম যে একটা সুন্দর বাগান বাড়ি। তো সেখানে আমরা গেলাম, যে একটু ঘোরাঘুরি করলাম। বাগান বাড়িটা অনেক সুন্দর ছিল। আর
তোকে চালানো লাগবে, ঠেলে ঠেলে নিয়ে যা।
এটা লাগানো
কোথায় পেলা তুমি ওটা?
এই যে এখানে
ও দেখা দাও, এই হচ্ছে তারুণের ঐতিহ্য।
চাচার
কি করবে, প্রয়োজনে হাত ছেড়ে দেবো।
কোনো ঝাঁকুনি আমরা চালিয়ে বেড়াবো,
খেলবো rajshahi চলে যাবো।
গাড়ি দিতে রাস্তায় দিয়ে।
আর আমার
তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম শুক্রবারে। তো শুক্রবারে জুম্মার দিন আমাদেরকে নামাজ পড়া লাগবে। আর এইদিকে আমাদের রাসেলের গাড়ি চার্জ শেষ হয়ে গেছে। তো এখন আমাদেরকে গাড়িটা চার্জ দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমরা একটা বাসা দেখলাম, এক চাচার বাসা। তো আমরা সেখানে গেলাম, সেখানে যেয়ে রাসেলের গাড়িটা আগে চার্জ দেওয়ার ব্যবস্থা করলাম।
রবিনের বউ নাই, এখানে পাওয়া যাবে।
ও সুধালো, নামাজ শেষ হয়ে যাবে ছেলে, নামাজই শেষ, নামাজ পাওয়া যাবে না আজকে, যে জঙ্গল কাদার মধ্যে। এই
নাই। দুঃখের বিষয়, রাসেলের গাড়িতে চার্জ শেষ হয়ে গেছে। তো আমরা এখন চার্জ দিতে ঢুকলাম। এই জায়গার নাম কি?
হ্যাঁ,
এই জায়গার নাম কি?
আমার জায়গা নাম তাঁতিয়াল পাড়া।
তাতিয়াল পাড়া। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা কি হয় আপনার?
এটা বেটা, ও আমার বেটা এদের
মসজিদ কোথায়?
মসজিদ।
ওই যে ওই পানিতে দেখলাম, ওই যে।
আপনাদের
বাচ্চা নাকি?
বাচ্চা আছে 3 মাস 4 মাসের চলবে, কিন্তু পেটে
চলো আসো আসো আসো, নামাজে দেরি হয়ে গেছে।
ও
দুটা করে বাচ্চা তখন হাঁটতে পারে না, হাইসে হাইসে বাঁচতেন না জানেন, এত চাল ফল।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। হ্যাঁ থাকেন, আমরা নামাজ পড়ি গিয়ে একটু বেড়াই আসছি।
হিন্দুদের মন ভালো বেটা।
হ্যাঁ, আমরা এখন নামাজে যাব, নামাজ শেষ করে আবার ঘুরতে বেড়াবো। আমরা রাজশাহী থেকে তানোর এসেছি ওই ব্রিজ দেখার লেগে, ঠিক আছে?
তারপর আমরা সোজা রওনা দিয়ে দিলাম মসজিদের দিকে। তো আমরা যেখানে গাড়ি রেখেছিলাম তার পাশে একটা মসজিদ ছিল, তো সেখানে আমরা নামাজ পড়ার জন্য ঢুকে পড়লাম। তবে সেখানে যে আমাদের একটা জিনিস ভালো লাগলো, আমরা যেদিন গেছিলাম সেই দিন নাকি তানোর হাট ছিল। তো আমরা সেই দিন তানোর হাটে পুরোটা ঘুরছিলাম। আর এই যে দেখুন কি অবস্থা, সেই দিনই পানি আসা লাগলো।
আমরা এখন বর্তমানে আছি গোল্লাপাড়া বাজারে। তানোরের যে হাটটা আছে ওই হাটের যে অবস্থা, পানিতে মানে পুরো হাট ডুবে গেছে। দেখা কি একটা অবস্থা।
এক একটু পানি। ও দেখো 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 দেখো, পাওয়ার এক চোখে একছে।
তারপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম, সবার অনেক খিদা লেগেছিল।
রাসেল ভালো বেশি আসছে। আমরা এখন বর্তমানে আছি রাজশাহীর পার্শ্ববর্তী এলাকা তানোর। তো তানোরে এখানে একটা ব্রিজ হয়েছে, এই ব্রিজের নাম কি বিলকুমারী ব্রিজ। তো ব্রিজটা আসলে অনেক সুন্দর, চারিদিকে খালি নদী আর নদী। তো এটা নাকি বর্ষার সময়তে খালি নদীগুলা ভরে যায়। তো এই যে দেখুন নদীগুলোর অবস্থা। এখন একটি ভাই মাছ ধরছে নৌকাতে, দেখলে। ও ভাই মাছ পেয়েছেন?
120, 150, 250।
পড়ে যাবে। মাছ পেয়েছেন? কতটুক?
হবে ভাই হাফ কেজি 3 পোয়া।
পানি কেমন এখানে? পানি
পানি ভাই 2.5-3 মানুষ।
ওরে অনেকই তো ওই পারে থামবে। এক ভাইয়ের কাছ থেকে আমরা মাছ কিনবো, তাই তাকে একটু থামতে বললাম। এখন যাবো ওর কাছে, দেখি মাছের কেমন দাম বলে। এই রাসেল, 10 কেজি মাছের ওজন, 10 কেজি, আসো আসো। রাসেল বলেছে 10 কেজি ওজনের মাছ নিবে, তোকে দেখলাম, দেখা যাক 10 কেজি ওজনের মাছ আছে কিনা।
হ্যাঁ ভাই, প্রতিদিন মাছ মারি আমি, প্রতিদিন মাছ মারি আর বিক্রি করে আর সংসার চলে ভাই। চারটা বউ আমার।
রাসেল তোমার জন্য 10 কেজি ওজনের মাছ আছে, লিবা?
10 কেজি না, 100 গ্রাম হবে না।
হ্যাঁ
হ্যাঁ, বাইন মাছ পেয়েছে, বাইন মাছ।
আমরা চলে আসছি এলেক্স সবুজের এলাকায়।
হাওয়ারে হাওয়ারে বাইন মাছ পেয়েছে।
বাইন মাছ খাইতে।
এই 2 কেজি হয়ে যাবে গো, 2 কেজির বেশি হবে।
লাভ করে না লস করলা?
লাভ হয়েছে, লস না, যেহেতু একটা
লাভ হয়েছে। যাও, নদীর মাছ, টাটকা টাটকা মাছ খাইতে মজা লাগবে।
নদীর মাছ ভালো হয়েছে। 2 কেজি পার হয়ে যাবে।
10-15টা লিয়ে বেশি
200 টাকা না 220। ওকে
মুরব্বি মুরব্বি, ও মুরব্বি, রাসেল মুরব্বি।
লাস্টে বস তুই লিয়ে যে
আমাদের রাসেল ওর বেশি হুক নৌকাতে ওঠা, রাসেল নৌকাতে উঠে গেছে দেখেন।
সব চিংড়ি।
পুঁটিরও দাম আছে, দাম না?
হ্যাঁ, তুমি যখন নিয়েছো।
তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এখান থেকে যেয়ে রাত্রেবেলাতে কাঁকড়া ফ্রাই করে খাবো। তো রাসেলকে আমরা পাঠিয়ে দিলাম এই নৌকালার সাথে। রাসেলকে আমরা কাঁকড়া আনতে পাঠিয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তো সবাই একটু হাঁটাহাঁটি বেশি হয়ে গেছিলো, তাই একটু রেস্ট নিচ্ছিলাম আমরা।
কয় টাকা নিল মাছ?
500 টাকা নিয়েছে, সাথে দুইটা কাঁকড়া ফ্রি দিয়েছে, আর বাইন মাছের এলিক সবুজ বাইন মাছ পেয়েছি। আবার হলো একটা গড় মাছও আছে। দেখে দেখে দেখে
মাছ তো নিল 200 টাকা।
500 টাকার মাছ বাড়িতে চুদন খেতে হয়। মানে
হিসাবে কিছু বলবো,
ইসাবেল কিছু বলো।
কিছু বলার নাই ভাই, জিতেছি আমরা, আমরা জিতেছি, জিতেছি আমরা।
লাভ করেছে লস করেছে? হ্যাঁ, মাছ 200 টাকা নিয়ে
আর একজনকে কাঁকড়া আনতে পাঠাইছি, মেলা করে রাইতে পার্টি হয় তাই।
জিতেছি আমরা, সমস্যা নেই।
200 টাকার মাছ নিয়ে বলছে 500 টাকা।
আরেকবার দেখেলেন 200 টাকার বলে, হরি চান্দা মাছও আছে গো, চান্দা মাছের দেখো রে রূপচাঁদা মাছ।
রূপচাঁদা রূপচাঁদা চান্দা মাছ।
এই রাসেল, এক ব্যাগ কাঁকড়া, এক ব্যাগ।
তারপর দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে আসলো। তাই আমি রাসেলকে বললাম, রাসেল তুমি তাড়াতাড়ি চলে আসো, আমাদেরকে বাসার দিকে রওনা দিতে হবে। তো রাসেল চলে আসলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।